আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? রান্নাটা কিন্তু নোয়াখালীর দেশীয় রান্না, আর নোয়াখালীর মানুষ হয়ে আমরা এই রান্নাটা না খেলে কি হয়? তাই তো আমাদের ছোট বড় সবার অনেক পছন্দের এই খাবারটি। সিমের বিচি দিয়ে মাছ রান্না, এটাকে আমাদের দেশীয় ভাষায় খাইস্যারা বলা হয়। শুধুমাত্র নামে ফেমাস বললে ভুল হবে, এটা কিন্তু খেতেও দারুণ সুস্বাদু। এই রান্নাটা বেসিক্যালি আমরা কই মাছ ভেজে করে থাকি। কই মাছকে মশলা দিয়ে মেখে ভেজে সিমের বিচি দিয়ে রান্না করি। অন্যান্য রান্নার মতো একই নিয়মে আদা, রসুন, হলুদ, মরিচ দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর আর কি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে মশলা মেখে ভেজে নেব। হলুদ, মরিচ, লবণ, জিরে, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে মাছগুলো মেখে নেব। বেসিক্যালি এই রান্নায় মাছগুলোকে আমরা বেশ কড়া ভাজি করি। কালারটা দেখেই বুঝতে পারছেন রান্নাটা বেশ ঝাল হয়েছে। বেসিক্যালি এই তরকারি ঝাল না হলে খেতে ভালো লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তরকারিতে দিয়ে কষিয়ে নেবার পালা।
যেহেতু আগে থেকে মাছগুলো সম্পূর্ণরূপে ভাজা, সেহেতু অল্প কষিয়ে নিলেও হবে। মাছ কষানো হয়ে গেলে আলাদা একটি প্লেটে উঠিয়ে নেব। তো আর কি এখন সিমের বিচিগুলো তরকারিতে দিয়ে কষিয়ে নেব। ইদানিং দেখি পুরো প্রিপেয়ার করাই সিমের বিচি পাওয়া যায়, I mean সব ছিলে পরিষ্কার করা খুব সুন্দর করে সিমের বিচিগুলো সেল করে। তো ওইটা দেওয়াই আমি মনে করি, আমি প্রেফার করি, কেননা এগুলো ছিলা একটা ঝামেলার ব্যাপার, এগুলোর খোসা ছাড়ানোর জন্য আগের দিন ভিজিয়ে রাখতে হয়। যাই হোক, সিমের বিচিগুলোকে ভালোভাবে তরকারিতে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি আমার কষানো শেষ, এখন আমি একটু পানি দিয়ে দিব। তো এখন সিমগুলো ভালোভাবে ধুয়ে ঢেলে দিব, যেন সিমগুলো একই সাথে সিদ্ধ হয়ে আসে।
জন্য এটাকে অপশনাল বলেছে, অপশনাল।
তো সিমের বিচি আর সিমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসলে মাছগুলো দিয়ে দেব। এই রান্নায় বেসিক্যালি একটু ঝোল রাখতে হয়, তাহলে এটা খেতে মজা হয়। বেসিক্যালি এই দিন আমার ঝোলটা বেশি শুকিয়ে গিয়েছিল, বাট আরেকটু ঝোল থাকলে খেতে আরও মজা হবে।
এটা ভিজায় সিদ্ধ করে তারপরে করতে হবে।
তো তেলও উঠে আসছে এবং আমার রান্নাও প্রায় শেষের পর্যায়ে। সো সবশেষে জিরে ধনিয়ার গুঁড়ো ছিটিয়ে রান্নাটা শেষ করব। তো নোয়াখালীর এই বিখ্যাত খাইস্যারা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে।